B N P chairperson Khaleda জিয়ার সুস্থতা কামনায় পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ চিঠি দিয়েছেন। এর আগে বেগম জিয়ার সুস্থতা কামনা করে বৃহস্পতিবার পাক সরকারের পক্ষ থেকে ফুলের তোড়া পাঠানো হয়। শনিবার রাতে বিএনপির মিডিয়া সেল থেকে এ তথ্য জানানো হয়। চিঠিতে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ জানান, বেগম জিয়ার সাম্প্রতিক অসুস্থতার খবর জেনে তিনি গভীরভাবে উদ্বিগ্ন। চিঠিতে পাকিস্তানের প্রধানমন্ত্রী লেখেন, পাকিস্তানের জনগণ, সরকার, পাশাপাশি আমার ব্যক্তিগত পক্ষ থেকেও আপনার দ্রুত ও সম্পূর্ণ সুস্থতার জন্য আন্তরিক প্রার্থনা ও শুভকামনা জানাচ্ছি। তিনি আরও লেখেন, Bangladesh এর উন্নয়নে আপনার অসামান্য অবদান সর্বজন স্বীকৃত। Bangladesh ও পাকিস্তানের মধ্যে দৃঢ় ভ্রাতৃত্বপূর্ণ সম্পর্ক জোরদারে আপনার ভূমিকাও আমরা গভীরভাবে মূল্যায়ন করি। KhaledaZiaর সুস্থতা কামনা করে শাহবাজ শরীফ বলেন, আমি সর্বশক্তিমান আল্লাহর কাছে আপনার দ্রুত ও সম্পূর্ণ সুস্থতা কামনা করছি, যাতে আপনি আপনার দল ও আপনার মহান জাতির জন্য সাহস ও পথ নির্দেশনার উৎস হিসেবে সেবা অব্যাহত রাখতে পারেন। KhaledaZia রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন। তেইশ নভেম্বর রাত আটটার দিকে তিনি হাসপাতালে ভর্তি হন। তবে সাবেক প্রধানমন্ত্রীর স্বাস্থ্যের অবস্থা গত তিন দিন ধরে একই পর্যায়ে রয়েছে বলে জানিয়েছেন তার ব্যক্তিগত চিকিৎসক doctor A Z M Zahid Hossain. Farid U Ahmed, I B T V U S A.